সিলেট তেলিবাজার এক ব্যতিক্রমী মানবিক উদ্যোগ নিয়েছেন যুক্তরাষ্ট্র বিএনপি সভাপতি এম এ মালেক। নিজ বাড়িতে খাজা মহলে ষোলো অক্টোবর বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প চার সেবা প্রদান করেন। দক্ষিণ সুরমা, বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ সহ সকল এলাকায় দরিদ্র ও অসহায় মানুষের চোখের চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করেন। ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প চার থেকে বিভিন্ন ধরনের সেবা দেওয়া হয়, যার মধ্যে রয়েছে চোখের দৃষ্টি ত্রুটি পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, নেত্রনালী পরীক্ষা, ব্যবস্থাপনাপত্র প্রদান এবং বাছাইকৃত রোগীদের জন্য বিনামূল্যে ছানি অপারেশনের ঔষধ ও চশমা এবং প্রয়োজনীয় অন্যান্য সেবা। ব্যবস্থাপনায় বিএনএসবি চক্ষু হাসপাতাল মৌলভীবাজার বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে চক্ষু পরীক্ষা, লেন্স সহ সংশ্লিষ্ট সেবা সমূহ সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। এ সময় যুক্তরাষ্ট্র বিএনপি সভাপতি এম এ মালেক বলেন, দেশের অসহায় ও দরিদ্র মানুষের কথা সব সময় মনে করেন। অসহায় মানুষের শিক্ষা, চিকিৎসা, বাসস্থান খুবই প্রয়োজন হয়। অনেক মানুষের অসহায় ও দরিদ্র মানুষের ভালোভাবে চিকিৎসা পাচ্ছেন না, তাদের কষ্ট দেখে তিনি দরিদ্র অসহায় মানুষের চোখের চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে সেবা প্রদান করেন। এস এম শিবার পাঠানো ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এই এইসব খুবই প্রয়োজন এবং গরিব মানুষ, অনেক মানুষ অ্যাকচুয়ালি চিকিৎসার জন্য মারা গেছে। ইভেন আমার এলাকার আমার খুব কষ্ট লাগে, আমি গত তিন মাস ধরে ঢাকার বিভিন্ন হসপিটালের দরজায় দরজায় তারা ঘুরছে। একটা মেয়ে আলিমা, এবং সে আমার আমাদের গ্রামের আমাদের একটা ব্লাড রিলেশনশিপের মতো, তারা তিন মাস ধরে বিভিন্ন হসপিটালের দরজায় দরজায় আজকে আসেন, কালকে আসেন, পরশু আসেন, বেড নাই। এবং আমার খুব কষ্ট লেগেছে। তার চিকিৎসায় মারা যাচ্ছে, এই খোঁজ আমরা কেউই নিচ্ছি না। এই যে আমার ডানে বামে যারা আছে এরাও মানবাধিকারের পক্ষে তারা কাজ কাজে একটা রিলেশনশিপ রয়েছে। আমরা জনাব তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন রাষ্ট্র মেরামতের জন্য, এবং কীভাবে রেইনবো নেশন বিল্ড করবেন, কীভাবে হেলথ সেক্টর বিল্ড করবেন, কীভাবে এডুকেশন, মানে প্রত্যেকটা বিষয়টা আমাদের এই একত্রিশ দফার মধ্যে রয়েছে। এটা আমরা আমরা ভিলেজ টু ভিলেজ আমরা সবার কাছে আমরা পৌঁছে দিচ্ছি। এবং
অর্থায়নে। এখন এই যে আজকের যে অনুষ্ঠান, এটা এটাই প্রথম না, এর আগেও এখানে করা হয়েছিল। জনাব এম এ মালেকের অধীনে আমি এখানে আগে এসেছিলাম, এটা এই ধরনের অনুষ্ঠান পরিচালনা করেছিলাম। উনি একটু আগে যেটা বলে গেলেন যে সিলেটে আরও চারটে জায়গায় এটা করা হয়েছিল। আর এর মাধ্যমে গরিবরা যারা আছেন, যাদের আর্থিক সক্ষমতা নেই, তাদের জন্য ফ্রি চক্ষু চিকিৎসা, ওষুধ, চশমা এগুলো সব সব বিতরণ করা হচ্ছে। এর মাধ্যমে সমাজ উপকৃত হচ্ছে, সমাজের মানুষ উপকৃত হচ্ছে। আর জনাব এম এ মালেকের সামনে স্বাস্থ্যগত বিষয়ে আরও অনেক বড় ধরনের একটা প্রোগ্রাম রয়েছে, আপনারা ইতিমধ্যে শুনেছেন। শুনে
অপারেশন করা হয় পেমেন্টের মাধ্যমে, কিছু টাকা তারা নেয়, নেওয়ার পরে এই অপারেশনটা হয়। বর্তমানে আমরা এই লোকের যে বাম চোখটা দেখে দেখলাম যে এই চোখে ছানি পড়ছে এবং এই চোখে উনি খুব ভালো দেখে না, হ্যাঁ ভালো দেখে না,
দেখি না, দেখি না স্যার, খালি এই আঙ্গুলটা দেখি কাছে নেই,
হ্যাঁ উনি এই চোখে দেখেন না। দেখি কয়টা আঙ্গুল এখানে, কয়টা আঙ্গুল দেখা যায় না, দেখা যায় না।
দেখি নেই স্যার। জি না।
ঠিক এই লোকটা আমরা যেটা ডায়াগনোসিস যেটা করলাম যে এই চোখে ছানি পড়ছে, ছানি পড়া জনিত কারণে উনি অন্ধত্বের শিকার, কিন্তু টাকার অভাবে উনি অপারেশন করাতে পারতেছেন না। ঠিক এই লোকটাকে যে আপনাদের এই চক্ষু শিবিরের মাধ্যমে আপনারা যে বিএনপির আমার সভাপতি মহোদয় সাহেব আছেন এম এ মালেক সাহেব, উনি দেখেন শুধু লন্ডন থেকে চলে আসছেন।
এম এ মালেক।
এবং আপনারা জানেন যে অতীতে আমরা ওনার মাধ্যমে ওনার মাধ্যমে যে আমরা বেশ কয়েকটি চক্ষু শিবির করছি, আমরা বালাগঞ্জে করছি, আমরা খাজা ভবনে আমরা ক্যাম্প করছি, আমরা জগন্নাথপুরে ক্যাম্প করছি। এই যে এই ক্যাম্পগুলা।
খুশি হইয়া আইছি যে তারা চিকিৎসা করবা, আমরা চোখ গুণ ভালো হইব আর কোরআন শরীফ তিলাওয়াত করতাম পারবো, ওটাও ধন্য হইল। মানুষও বালা, মালিক সাহেব মালিক সাহেব মানুষও বালা, আমরা জানা মতে এরিয়ার মানুষ।
আমরা তো পাশে থাকি, মন থেকে আইসি কি খবর শুনিয়া সকালে। মন দেখি মেডিকেল গেলে তো ঝামেলা বেশি, আটা চড়ায় আর খমরও বেদনা বাড়ি যায়, লেগে আইসি তার কাছে দেখি চোখটা যেন একজনে উচিলে ভালো হয়ে যেত, তো চারি চারটে বাচ্চা লইয়া যাব, জীবিত বাঁচতে থাকতে পারবো, আর না হইলে প্রচুর ক্ষতি হয়ে যাইব আমার।
এই যে এম এ মালেক ভাইয়ের উদ্যোগে এখানে ফ্রি চিকিৎসা দিচ্ছেন এবং আপনারা এসেছেন, এখানে এসে আপনাদের কেমন লাগছে?
ভালো তো লাগে, কারণ আরও এমনি আইসে অন্য অন্য চিকিৎসা থেকে এগুলো চিকিৎসা বালা, উন্নত মানের চিকিৎসা দেখে আমরা আইছি।
আপনি এখানে কাকে নিয়ে এসেছেন?
আমি আমার মেয়েরে লই আইছি। তার মধ্যে তো আমরা এমনিও তো ভালোবাসা আছে, কারণ আমার এলাকার মানুষ, এরপরে লন্ডন প্রবাসী মানুষ, মানুষের তো বালা, আমার এলাকার সুনামধন্য মানুষ, এরপরে তো এখন বর্তমানে তো ক্যান্ডিডেট, আমরা সব দিকে তো এমনি বালা, আর চিকিৎসাও মোটামুটি বালা, তাই মানুষ ব্যক্তি হিসাবেও বালা।